তো একেবারেই লেটেস্ট প্রযুক্তি এই আয়রনটা, লেটেস্ট। এত সুবিধা এবং এত সহজে আয়রন হয়, যদি আপনারা আসলে না করেন আপনারা বুঝতে পারবেন না। আমি কিন্তু স্টিমটা অলরেডি বন্ধ করে দিছি, এখন কিন্তু দেখেন আস্তে আস্তে স্টিমটা বন্ধ হয়ে এসেছে। শুধু প্লেটটা, এই যে প্লেটটা দেখছেন এটা কিন্তু নন স্টিকি প্লেট, প্লেটটা গরম আছে। এখন যদি আপনারা ড্রাই আয়রন করতে চান ড্রাই আয়রন করে নিতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zabir Enterprise থেকে আমি রাজীব মাহমুদ বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে অত্যন্ত চমৎকার একটা আয়রন দেখাচ্ছি, গার্মেন্টস স্টিমার। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি এখানে সেটিং করে রেখেছি। আর ভিডিও শুরুতে আপনাদেরকে বলি, এই আয়রনটা কিন্তু ঠিক এইভাবে সেটিং করা থাকে না বক্সে। আপনারা যারা এই আয়রনটা নিতে চান, ভিডিওর আই বাটনে অথবা ডেসক্রিপশনে এই ফুল সেটিংয়ের একটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেটিং ভিডিওটা একটু দেখে নেবেন। আপনাদের কিন্তু তাহলে প্রথমবার সেটিং করতে সুবিধা হবে, কারণ এটা কিন্তু একবারেই সেটিং করে। এরপরে কিন্তু আয়রনটা এইভাবেই থাকবে, আপনার যখন ইচ্ছা আপনি কিন্তু আয়রন করতে পারবেন। এখন হচ্ছে যে এগুলা সাধারণত ইজি আয়রন করার জন্য, আমাদের যে কাপড় চোপড় আছে সেগুলো আমরা ইজি আয়রন করার জন্য কিন্তু এই গার্মেন্টস স্টিমারগুলো নেওয়া হয়। কিংবা যেগুলো লং কাপড় আছে, যেমন আপনার শাড়ি কিংবা আপনার থ্রি পিস, কিংবা আপনার দেখা গেছে যে স্টোনের অনেকগুলো লেহেঙ্গা আছে, যেগুলো কিন্তু নর্মাল আয়রনে কিন্তু চাপ দিয়ে আয়রন করা কিন্তু ঝামেলা, অর্থাৎ আয়রনও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, পাশাপাশি স্টোনও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেগুলোর জন্য কিন্তু এইসব স্টিমার ব্যবহার করা। তাছাড়া দেখা গেছে যে আপনার বাসা বাড়িতে আপনার পর্দা আছে, আপনি কিন্তু একবারে পর্দা ধোয়ার পরে ঝুলাইয়া কিন্তু আপনার এভাবে আয়রন করে নিতে পারবেন এইভাবে। তো আমি প্রথমে আয়রনটার একটু বক্সটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। ভিউয়ার্স, এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের আয়রন, Miyako ব্র্যান্ডের আর গার্মেন্টস স্টিমার, মডেল নাম্বার হচ্ছে LGS-7582। আর ভিউয়ার্স, একটা কথা বলি, আপনারা যারা এই আয়রনগুলো নিতে চান, যদি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আপনারা চ্যাট করেন তাহলে অবশ্যই স্ক্রিনশট শেয়ার করবেন। স্ক্রিনশট শেয়ার করলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো এটা আসলে খুবই চমৎকার model, steams easily and evenly, portable and small, efficient wrinkling and removal. এটা কিন্তু সহজে রিমুভ করতে পারবেন, স্ট্রং স্টিম। আর এটার যে ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি এটা হচ্ছে 2.2 লিটার। আর এটা হচ্ছে 1950 ওয়াটের, অনেক পাওয়ারফুল কিন্তু একটা আয়রন, 1950 ওয়াট। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু এটার যে ইমেজ দেওয়া আছে এইখানটা দেখেন আপনারা, কিন্তু এই ফুল স্টিমারটা কিন্তু এইভাবে থাকবে। স্টিমারের হেডটা এখানে আপনারা সুন্দর করে হ্যাং করে ঝুলে রাখতে পারবেন। আর যখন আপনারা হ্যাঙ্গিং অবস্থায় আয়রন করবেন তখন এখানে একটা হ্যাঙ্গার দেওয়া আছে এবং এইভাবে কিন্তু আপনারা আয়রনটা ঝুলাইয়া, কাপড়টা ঝুলাইয়া কিন্তু আয়রন করতে পারেন। আর অনেকে অনেক সময় আবার টেবিল টাইপেরও প্রয়োজন পড়ে অনেক ফেব্রিক্সে, তো সেই টাইপে তখন কিন্তু আপনারা এই আয়রনটাকে কিন্তু এইভাবে টেবিল টাইপ করে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে পুরাটা দেখাবো, আপনারা একটু দেখেন।
এখন যেটা হচ্ছে, আর এটার সাথে দেখেন, এটার সাথে একটা গ্লাভস এবং একটা এক্সট্রা হেড দেওয়া আছে। এই হেডটা হচ্ছে আমরা যারা শীতের সময় দেখা গেছে যে চাদর, গায়ের চাদর কিংবা আপনার কোট কিংবা আপনার উলের কাপড় অনেক সময় দেখা গেছে যে আয়রন করার প্রয়োজন হয়, তখন ওইগুলো কিন্তু আপনার চাপ দিয়ে আয়রন করতে গেলে অনেক সময় দেখা গেছে যে ওগুলাতে কিন্তু প্রবলেম হয়। তো এটা দিয়ে দিছে, এটা আপনারা কিন্তু এটা দিয়ে কিন্তু এই হেডটা, এই যে আয়রনটা আছে, এই যে আয়রনের হেডটা আছে, এটার সাথে লাগাইয়া কিন্তু এটার সাথে জাস্ট ক্লিক করে কিন্তু আপনারা আয়রন করে নিতে পারবেন। একেবারে সহজ সিস্টেম। আর এই যে দেখেন এখানে একটা গ্লাভস দেওয়া আছে। গ্লাভসটা আপনারা ধরবেন যখন অনেক হাই হিটে স্টিম বের হবে, তখন কিন্তু আপনাকে যদি কাপড়টা ধরতে হয় আপনি কিন্তু কাপড়টা ধরে কিন্তু এভাবে আয়রন করবেন, যেন আপনার হাতে যেন গরমটা না লাগে। গ্লাভসটা একটা দিয়ে দিয়েছে। তো আমি এখন আপনাদেরকে এটা একটু দেখাই, এটা সেটিং। এখানে দেখেন এটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক, এটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক। আমরা কিন্তু অলরেডি ভিতরে পানি দিয়ে রেখেছি। পানিটা কিন্তু দুইভাবে দেওয়া যায়, নিচ থেকেও দেওয়া যায়, আবার উপরে এই যে এখানে একটা রাবারের চিপি আছে, এই চিপিটা খুলে আপনি এখান দিয়েও পানিটা দিতে পারবেন, আপনার পুরো ট্যাঙ্কটা খোলার প্রয়োজন হবে না, এখান দিয়ে পানিটা দিতে পারবেন। আর তারপরে এটা এভাবে লাগাই নেবেন। আরেকটি কথা হচ্ছে, আসলে আপনারা পানিটা ব্যবহার করবেন যে সবসময় আপনারা ফিল্টার পানি ব্যবহার করবেন, অর্থাৎ যেসব পানি আমরা খাই, খাওয়ার পানি, অর্থাৎ আয়রন নাই যেসব পানিতে, ওইসব পানি ব্যবহার করলে আপনার মেশিনটা ভালো থাকবে, একেবারে বছরের পর বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। কেননা পানির আয়রন কিন্তু মেশিনে আস্তে আস্তে জমা হয়ে কিন্তু জাম করে ফেলবে, স্বাভাবিক এটা বিষয়, এটাকে আপনারা নেগেটিভভাবে নেবেন না। সবসময় ব্যবহার করার সময় কিন্তু আপনারা চেষ্টা করবেন যে ফিল্টার পানি ব্যবহার করতে। তো এখানে কিন্তু আমি বোর্ডটা সেটিং করে রেখেছি। আর এটা হচ্ছে হ্যাঙ্গার, এখানে দুইটা ক্লিপ দেওয়া আছে, আপনি এই হ্যাঙ্গারটার উপরে দিয়ে কিন্তু এখানে রেখে আয়রন করতে পারবেন। আর যদি আপনার ক্লিপের প্রয়োজন হয় আপনি কিন্তু ক্লিপ ব্যবহার করে নিতে পারবেন। আর এই হ্যাঙ্গারগুলো কিন্তু আবার খোলা যায়, এগুলো কিন্তু আপনার এই যে উপরের দিকে লক সিস্টেম আছে, উপরের দিকে চাপ দিলে কিন্তু খুলে যাবে। এই হ্যাঙ্গারটা কিন্তু এইভাবে খোলা যায় উপরে, এটা কিন্তু just lock clip system, lock system আর কি, এভাবে চাপ দিবেন লেগে যাবে। তো আমাদের যেহেতু সেটিং ভিডিও দেওয়া আছে, আপনারা সেটিং ভিডিওতে একটু দেখলেই বুঝবেন আর কি। তো এখন যেটা হচ্ছে, আমি এটা আপনাদেরকে একটু চালায় দেখাই। এই যে আয়রনের যে হেডটা, এটাও দেখেন, এটা কিন্তু full non sticky, full non sticky.
Non sticky.
হ্যাঁ, এটা কিন্তু অলরেডি কিন্তু প্লেটটা অনেক গরম হয়ে গেছে, আমি কিন্তু লাইন দিয়ে রেখেছি, এখানে কিন্তু পাওয়ার জ্বলতেছে। হ্যাঁ, আপনারা যখন ড্রাই আয়রন করবেন তখন কিন্তু এইভাবে অনেক সবসময় সব কাপড়ে কিন্তু স্টিম ব্যবহার করা লাগে না, মানে যখন ড্রাই আয়রন করবেন তখন কিন্তু এইভাবে করতে পারবেন, জাস্ট এটা কিন্তু এইভাবে আপনারা আয়রন করতে পারবেন। আর যখন আপনারা স্টিম ব্যবহার করবেন, এই যে দেখেন এখানে যখন টিপ দিয়েছেন তখন কিন্তু এই যে ব্লু লাইট জ্বলতেছে, তখন কিন্তু স্টিম বের হচ্ছে। দেখেন এখন কিন্তু স্টিম বের হচ্ছে। এখন চাইলে কিন্তু আপনারা এইভাবে আয়রন করে নিতে পারবেন। দেখেন এখন আপনারা এইভাবে আয়রন করে নিতে পারবেন।
দেখেন এটা কিন্তু অলরেডি একটা বোর্ড, এটা কিন্তু আপনার ইসের সাথে দেওয়া থাকে, হ্যাঁ আয়রনের সাথে কিন্তু দেওয়াই থাকে মেশিনের সাথে। তো এই যে দেখেন আমি কিন্তু অলরেডি এই বোর্ডটা কিন্তু এইভাবে একটু আপনাদেরকে আয়রন করে দেখাইছি জাস্ট কয়েক সেকেন্ড, এটা কিন্তু অনেকটা কিন্তু আপনার আয়রন হয়ে গেছে, সোজা হয়ে গেছে। তো এটা কিন্তু অনেক মোটা একটা বোর্ড, অনেক মোটা। জি, এটা কিন্তু প্লাস্টিক সিস্টেম, ফোমের অনেক মোটা একটা বোর্ড। তো আপনারা যখন এটার উপরে আয়রন করবেন, আপনার কাপড় কিন্তু আয়রন হতে জাস্ট কয়েক সেকেন্ডের সময়ের মধ্যে কিন্তু এটা আয়রন করে দিবে। এই দেখেন এইভাবে এইভাবে কিন্তু পুরাটা আপনারা আয়রন করে নিতে পারবেন একদম এইভাবে। আর এখন আমি এটা বন্ধ করে দিলাম, এই যে এখন বন্ধ করে দিলাম, এখন কিন্তু স্টিম বন্ধ হয়ে গেছে। বন্ধ করার সাথে সাথেই কিন্তু স্টিম বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো আমি এখন এটাকে এইভাবে রাখি, এটাকে এইভাবে রাখলাম। ওকে, রাখার পরে এখন আমি আপনাদেরকে এইটা কিভাবে আপনারা টেবিল সিস্টেম ব্যবহার করবেন এটা একটু দেখাই, টেবিল সিস্টেমটাও দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটু খেয়াল করবেন, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আমি যখন এটাকে স্ট্যান্ড হ্যাঙ্গিং অবস্থায় রাখছি তখন এখানে একটা লক আছে, এটা কিন্তু লক করে রাখছি। এখন আমি এটাকে আনলক করব, একটু ঘুরাইয়া আনলক করব। আনলক করার পরে এই যে এখান থেকে একটু বাড়াই নিব, এখানে লক আছে, লকটা খুলে এটাকে একটু আমি বাড়াই নিব। তো দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু এখন একটা টেবিল সিস্টেম হয়ে গেছে, টেবিল সিস্টেম হয়ে গেছে। তো আপনি এখন চাইলেই কিন্তু এই যে আয়রনটা আছে এটাকে কিন্তু আপনারা এইভাবে আয়রন করে নিতে পারেন। এখন আপনারা এই যে এখন স্টিম বের হচ্ছে, আপনারা চাইলে কিন্তু এটাকে কাপড় এখানে রেখে কিন্তু এইভাবে আয়রন করে নিতে পারেন। তো একেবারেই লেটেস্ট প্রযুক্তি এই আয়রনটা, লেটেস্ট। এত সুবিধা এবং এত সহজে আয়রন হয়, যদি আপনারা আসলে না করেন আপনারা বুঝতে পারবেন না। আমি কিন্তু স্টিমটা অলরেডি বন্ধ করে দিছি, এখন কিন্তু দেখেন আস্তে আস্তে স্টিমটা বন্ধ হয়ে এসেছে। শুধু প্লেটটা, এই যে প্লেটটা দেখছেন এটা কিন্তু নন স্টিকি প্লেট, প্লেটটা গরম আছে। এখন যদি আপনারা ড্রাই আয়রন করতে চান ড্রাই আয়রন করে নিতে পারবেন এইভাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই বুঝেছেন। এরপরে আর যদি বিস্তারিত কিছু জানার থাকে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিব। তার আগে দেখেন এটার সাথে একটা ম্যানুয়াল বুক আছে, অবশ্যই আপনার সেটিং ভিডিওতে আপনারা দেখবেন। যদি সেটিং ভিডিও না দেখেন এখানে কিভাবে সেটিং করবেন, সেটিংটা কিন্তু না বুঝলে আপনার জন্য একটু কঠিন হবে, আর যদি বুঝেন কোনো সহজ। আর এটা তো একবারেই সেটিং করবেন, প্রতিবার সেটিং করবেন না, একবারেই সেটিং করে আপনি আপনার মতো করে একটা জায়গা রেখে দিবেন, প্রতিদিনই আয়রন করতে পারবেন, রেগুলার আয়রন করতে পারবেন, যখন প্রয়োজন হবে আপনার তখনই আপনি আয়রন করে নিতে পারবেন। তো এইখানে সেটিংয়ের যে ইনস্ট্রাকশনটা এটা কিন্তু খুব সহজেই দেওয়া আছে, আপনারা দেখলেই বুঝবেন, একেবারেই ইজি। আর এইখানে দেখেন কোম্পানি থেকে একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, এটা আমাদের শপের ওয়ারেন্টি কার্ড না, এটা কোম্পানি থেকে একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। এইখানটায় একটু খেয়াল করে দেখেন, এখানে লেখা আছে 1 ইয়ার, 1 ইয়ার এখানে লেখা আছে, অর্থাৎ এটা কোম্পানি থেকে আপনাকে 1 বছর electrical spare parts warranty service warranty দিবে, 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দিবে।
তো যেটা কোম্পানি থেকে দিবে আমরা কিন্তু আপনাকে সেটাই বলতেছি। আর একটি কথা হচ্ছে, আমি আপনাকে প্রথমেই বলেছি যে এটার সাথে সবসময় আপনারা পানি যে ব্যবহার করবেন সেই পানিটা আপনারা ফিল্টার পানি ব্যবহার করবেন, অর্থাৎ যেসব পানিতে আয়রন নেই, আয়রন রিমুভাল পানি যেটা সেটা ব্যবহার করবেন। তাহলে এরকম একটা আয়রন আপনার 8-10 বছরে কোনো প্রবলেম হবে না, একেবারে নিশ্চিত থাকেন আপনি। এখন আসেন ভিউয়ার্স, এটা আমরা আপনাদেরকে নেওয়ার প্রসেস বলে দিচ্ছি এবং সর্বশেষে দামটা বলে দিচ্ছি। নেওয়ার প্রসেস হচ্ছে, আমাদের স্টোরটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংক লিমিটেডের সাথে। কেউ যদি না চিনেন ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, যদি কেউ না চিনেন অবশ্যই আমাদেরকে ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে ইমোতে নক দিতে পারেন লোকেশনের জন্য, আমরা আপনাদেরকে হেল্প করবো, অবশ্যই রিসিভ করে নিব প্রয়োজনে। আর একটি কথা হচ্ছে, যদি কেউ হোম ডেলিভারি চান, একেবারেই বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যদি নিতে চান, এটা আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর প্রোডাক্টের বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। প্রোডাক্টটি আপনারা যখন ডেলিভারি ম্যান আপনাদেরকে দিবে তখন আপনারা ডেলিভারি ম্যানকে বাকি টাকাটা দিয়ে দিবেন, একেবারে ইজি প্রসেস। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।